কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের আইসিটি প্রতিমন্ত্রী জনাব পুলক সাহেব তিনি নানা সময় নানা ধরনের বক্তব্য দিয়ে আমাদেরকে সবসময় একটি ব্যস্ত রাখার চেষ্টা করেছিলেন। তিনি বর্তমান বাংলাদেশের যে ইন্টারনেট, সেই ইন্টারনেটকে নানা সময় নানাভাবে তিনি সেই ইন্টারনেটের পরিস্থিতি তিনি ব্যাখ্যা করেছিলেন। নিশ্চয়ই আপনারা জানেন তিনি কোন সময় কোন কথা বলেছিলেন। চলুন আমি আপনাদেরকে তার যেই বক্তব্য বিভিন্ন সময় ছিল সেই বক্তব্যের একটা বিশ্লেষণ আমি আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করি। তিনি ইন্টারনেট নিয়ে প্রথম 18 জুলাই তিনি বলেছিলেন, পরিস্থিতি বুঝে মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়েছে। তার মানে এটা তিনি একদম সত্য কথা বলেছিলেন, অর্থাৎ পরিস্থিতি বুঝেই তিনি বন্ধ করেছেন। পরবর্তীতে 24শে জুলাই তিনি আবার বলেছেন, আমরা ইন্টারনেট বন্ধ করিনি, আগুনের কারণে বন্ধ হয়ে গেছে। এটাও তিনি অত্যন্ত সত্য কথা বলেছিলেন। তারপর 27শে জুলাই মুঠোফোন অ্যাসোসিয়েশনের কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম, ডাটা সেন্টারের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, মুঠোফোন অ্যাসোসিয়েশন। আবার 27শে জুলাই এই আইসিটি প্রতিমন্ত্রী জনাব পুলক সাহেব তিনি আমাদেরকে জানালেন ইন্টারনেট একা একাই বন্ধ হয়ে গেছে। আমরা এটাও বিশ্বাস করেছি। অর্থাৎ বাংলাদেশের যেই অবুঝ সাধারণ জনতা, তারা কিন্তু আইসিটি প্রতিমন্ত্রী জনাব পুলক সাহেবের যে বক্তব্য তিনি নানা সময় দিয়েছেন, প্রত্যেকটি বক্তব্যকেই সাদরে গ্রহণ করেছেন এবং প্রত্যেকটি বিষয়টিকে আপনার প্রত্যেকটি মানুষ দারুণভাবে তারা আপনার গিলেছেন, এটা আমরা বিশ্বাস করি, আমরা জানি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই আইসিটি প্রতিমন্ত্রী আবার আপনার ৭১ টেলিভিশনে আর একটি আপনার সাক্ষাৎকার দিয়ে আমাদেরকে হতাশ করে দিলেন। সেদিন তিনি নিশ্চয়ই আপনারা জানেন যে ৭১ টেলিভিশনে এই আইসিটি প্রতিমন্ত্রী জনাব পুলক সাহেব কি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে যদি একটু আমি আপনাদেরকে বলি, সেদিন আমাদের আইসিটি প্রতিমন্ত্রী অতি দারুণভাবে, নৈপুণভাবে আপনার সুকৌশলে আমাদের সামনে বর্তমান বাস্তবিক পরিস্থিতি তিনি তুলে ধরেছেন। অর্থাৎ এই যে আপনার গত কয়েকদিন ধরে তিনি যেই ধরনের কথাবার্তা বলছিলেন, সেই কথা থেকে সরে এসে তিনি যখন এই সাংবাদিকদের ট্রাপে পড়লেন, তখন তিনি সত্যটা বলতে বাধ্য হলেন। অর্থাৎ সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন, এই যে গত কয়েকদিন যাবৎ ধরে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যখন সারা বাংলাদেশের ইন্টারনেট বন্ধ, প্রত্যেকটা মানুষের যখন ফেসবুক, ইউটিউব, টিকটক, অর্থাৎ এই যে মাধ্যমগুলি আছে, যখন সমস্ত মাধ্যম বন্ধ, ঠিক সেই সময় আমাদের এই প্রতিমন্ত্রী জনাব আপনার আইসিটি প্রতিমন্ত্রী জনাব পুলক সাহেব তিনি কিন্তু তার অ্যাক্টিভিটিসগুলো ঠিকই ঠিক সময়ে ঠিক মুহূর্তে ঠিকভাবে তিনি চালিয়ে গিয়েছেন। একজন সাংবাদিক যখন তাকে প্রশ্ন করেছিলেন যে এই কয়েকদিন তো আপনার বিশ্বের সাথে বাংলাদেশের ইন্টারনেট যোগাযোগ টোটালি বন্ধ, তখন তিনি গর্বের সাথে বলেছিলেন, নো, বাংলাদেশের ইন্টারনেট কোনো সময় বিশ্বের সাথে বন্ধ হয়নি। অর্থাৎ তিনি নিজে বাংলাদেশের সমস্ত নাগরিকের ইন্টারনেট বন্ধ করে তিনি নিজে ইন্টারনেট চালিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বহু ভিডিও সেই সময় আপলোড করেছেন। অর্থাৎ এই আপনার আইসিটি প্রতিমন্ত্রী জনাব পুলক সাহেবের এই কথা, ৭১ টেলিভিশনে দেওয়া বক্তব্য এবং এই যে নানা সময় নানা জায়গায় সাক্ষাৎকার দেওয়ার বক্তব্য থেকে এইটা দারুণভাবে প্রমাণিত হয় যে বাংলাদেশের মানুষের সাথে, সাধারণ জনগণের সাথে এই আমাদের আইসিটি প্রতিমন্ত্রী জনাব পুলক সাহেব তিনি দারুণভাবে আমাদের সাথে একটি আপনার ধাপ্পাবাজি করেছেন। অর্থাৎ তিনি নিজে একদিকে ইন্টারনেট ব্যবহার করেছেন, বিশেষ সাথে তিনি ইন্টারনেটকে সচল রেখেছেন, অন্যদিকে সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছ থেকে ইন্টারনেট বন্ধ রেখে তিনি তার শুধুমাত্র তার আপনার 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 তার যে রয়েছে তিনি সেটা হাসিল করেছেন। তার মানে এটা ক্লিয়ার, ইচ্ছাকৃতভাবে স্বইচ্ছায় সজ্ঞানে তিনি এই কাজটি করেছেন, যেটা আমরা এখন ক্লিয়ারলি বুঝতে পারলাম। আর তারই ধারাবাহিকতায় আপনারা নিশ্চয় দেখলেন সারা বাংলাদেশে কত কোটি টাকা ক্ষতি হয়েছে। নিশ্চয় এই ক্ষতির পূরণও তাদেরকেই পোষাতে হবে। কিভাবে পোষাতে হবে সেটা দেখার জন্য আমরা অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।